Automatic battery charge শেষ হয়ে যাওয়ার মূল কারণগুলো দেখুন। আমরা ফোনটিকে ব্যবহার যখন করব তখন আমাদের ফোনের battery চার্জটি শেষ হবে, কিন্তু যখন আমরা ফোনটিকে রেখে দিই তিন চার ঘন্টা পর আমরা দেখি যে আমাদের ফোনের battery চার্জটি এমনিতেই দশ বিশ পার্সেন্ট শেষ হয়ে যায়। এই প্রবলেমটি কেন হয়? দেখুন, আমরা ফোনটি ঠিকমতো ব্যবহার না করার ফলে আমাদের ফোনের battery চার্জটি শেষ হয়। এবং আজকে আমি যে সেটিংগুলোর কথা বলবো, এই সেটিংগুলো যদি আপনি একবার করেন আপনার ফোনের battery চার্জকে আপনি অনেক সময় ধরে রাখতে পারবেন এবং অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো সেটিংগুলো এক এক করে দেখব এবং আমি অবশ্যই আপনাদের একটি রিকোয়েস্ট করব, ভিডিওটি আপনি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন। দেখুন, অটোমেটিক চার্জ শেষ হয়ে যাওয়ার কারণ অনেক রকম রয়েছে, কিন্তু আজকে বেসিক্যালি যে কারণগুলো, মূল কারণগুলো, সেই কারণগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আপনি একবার আপনার ফোনের সেটিংটি ওপেন করবেন। দেখুন, এই সেটিং থেকে আপনাদের ফোনের যে সেটিংয়ে এবার আসবেন, সেই সেটিংটি হচ্ছে আপনাদের battery. তো আপনারা এই battery সেটিংয়ের মধ্যে চলে আসবেন। এখানে আপনারা একটি জিনিস চেক করে দেখে নেবেন, যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনাদের battery টি বেশি কনজিউম করছে সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা দেখতে অবশ্যই পাবেন। তো সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনাকে এই ট্রিকটি লাগাতে হবে। দেখুন, এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসার পর দেখুন অনেকগুলো অ্যাপ্লিকেশন এখানে শো করবে। যদি আপনি এখানে যে যে অ্যাপ্লিকেশনগুলো বেশি battery ড্রেন করছেন সেই সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এই ট্রিক্সটি অ্যাপ্লাই করেন, তো আমি গ্যারান্টি দেবো যে আপনার ফোনের battery চার্জটি আর অটোমেটিক শেষ হবে না। আর আপনি যখন এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন তখন তো খুব কম আপনার ফোনের battery চার্জটি শেষ হবে। তো আপনি কি করবেন, যে অ্যাপ্লিকেশনগুলো বেশি battery টি ড্রেন করছে আপনার ফোনের মধ্যে এরকমভাবে লাইনটি আপনারা দেখতে পাবেন। তা আপনি কি করবেন, যে কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে একবার ক্লিক করবেন। তো আপনি যখন অ্যাপ্লিকেশনটির মধ্যে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে নিচের কর্নারের ডান দিকে রয়েছে দেখুন ডিটেলস। তো আপনি এই ডিটেলসের মধ্যে একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন অ্যাপ্লিকেশনটির যে সেটিংটি রয়েছে সেই সেটিংটি এখানে শো করবে। তা আপনি কি করবেন, মূল সেটিংয়ে চলে আসবেন। এখানে দেখুন ডেটা ইউজ বলে যে সেটিংটি রয়েছে, এই মূল সেটিংটির মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন তিনটি সেটিং রয়েছে। কি রয়েছে দেখুন, মোবাইল ডেটা, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। এখানে আপনি বেসিক্যালি কি করবেন, ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে আপনি বন্ধ করে দেবেন। এরকম ভাবে যখন ক্লিক করবেন ওকে করবেন। ওকে করার পরে এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি আপনার বন্ধ হয়ে যাবে। এটির কাজ কি দেখুন, আপনার ফোনের মধ্যে আপনি যখন ফোনটি ব্যবহার করছেন তখন তো battery চার্জটি শেষ হবে, কিন্তু আপনার ফোনের মধ্যে যদি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক অ্যাপ্লিকেশনটি রান করতে থাকবে বা ব্যবহার হতে থাকে, তার ফলে আপনার ফোনের battery চার্জটি শেষ হতে থাকবে, আপনি বুঝতেই পারবেন। তো আপনি কি করবেন, এখানে যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনি দেখতে পাচ্ছেন সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন। এখানে অ্যাপ্লিকেশনটির মধ্যে ক্লিক করবেন, ডিটেলসে ক্লিক করবেন, ডেটা ইউজেসে ক্লিক করবেন। এখানে দেখুন তিনটি সেটিং অন আছে। আপনি মোবাইল ডেটাটি অন রেখে বাকি দুটি সেটিংকে আপনি বন্ধ করে দেবেন, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা, ঠিক আছে। এটির আপনাদের কোনো দরকার নেই। এবার ভাববেন যে আপনি ব্যাকগ্রাউন্ড ডেটাটি যদি বন্ধ করেন আপনার ফোন অ্যাপ্লিকেশনটি চলবে কিনা, কিন্তু না বন্ধুরা, আপনি ব্যাকগ্রাউন্ড ডেটাটি বন্ধ করলেও আপনার ফোনের অ্যাপ্লিকেশনটি চলতে থাকবে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলবে না। আপনি যখন ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন চলবে, ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক বন্ধ হয়ে থাকবে। তো এই সেটিংটি আপনি অবশ্যই আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এবার আপনি কি করবেন, আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে battery সেভার বলে একটি সেটিং দেখতে পাবেন। এই সেটিংয়ের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে চারটি সেটিং আপনারা দেখতে পাবেন, no restricted, battery saver recommended, restart background apps, restart background activity. তো আপনারা কি করবেন, এটিকে battery সেভারের মধ্যে এনে সেট করে দেবেন। আপনাদের ফোনের মধ্যে যদি নো রিস্টার্টে সেট থাকে তো আপনাদের ফোনের battery চার্জটি অটোমেটিক কনজিউম করতে থাকবে, আপনি বুঝতেই পারবেন না আপনার ফোনের battery চার্জটি যাচ্ছে কোথায়। তো আপনি কি করবেন, এটিকে সবসময় battery সেভার রিকমেন্ডেডে এনে সেট করে রাখবেন। যতগুলো অ্যাপ্লিকেশনকে আপনি ব্যবহার করছেন সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যেই আপনি এই সেটিংটিকে অ্যাপ্লাই করে দেবেন। দেওয়ার পর আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে আপনি একবার ওপেন করবেন। যখনই ওপেন করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার উপরে লোগোটি রয়েছে, সেই লোগোর মধ্যে ক্লিক করবেন, এখানে আপনি সেটিং পেয়ে যাবেন। তো আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর যে নেটওয়ার্ক প্রিফারেন্স রয়েছে নেটওয়ার্ক প্রিফারেন্স সেটিং এর মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন অটো আপডেট অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, এই অটো আপডেট অ্যাপসটি আপনাদের ফোনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেটিং স্টোরের মধ্যে। এটি আপনাদের যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে প্লে স্টোর রান করাচ্ছে, তার কারণে আপনাদের ফোনের battery চার্জটি অটোমেটিক শেষ হচ্ছে। তো আপনি কি করবেন, এখানে যে অটো আপডেট অ্যাপস রয়েছে সেই অটো আপডেট অ্যাপসের মধ্যে এসে আপনি এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন। তো এখানে যদি আপনাদের updates all apps over WiFi for mobile data, তো এরকমভাবে যদি এই সেটিংটির মধ্যে টিক থাকে তো আপনাদের ফোন কি করবে, আপনাদের ফোনের মধ্যে যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক আপডেট করে দেবে। আপনারা ফোনটিকে চাই দিয়ে রাখবেন, আপনি বুঝতেই পারবেন না। মোবাইল ডেটাটি অন যদি করে রাখেন তো আপনার ফোনের মধ্যে কি করবে, অটোমেটিক অ্যাপগুলোকে আপডেট করে দেবে প্লে স্টোর, ঠিক আছে। তার ফলে আপনাদের ফোনের battery চার্জটি অটোমেটিক শেষ হতে থাকবে। আর বন্ধুরা, এই যে অটো আপডেট যদি এটির মধ্যে টিক করে রাখেন তো আপনাদের ফোনের যে ইন্টারনেট ডেটাটি রয়েছে সেটিও তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখানে don't auto update অ্যাপসের মধ্যে এনে সেট করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর অটোমেটিক আপডেটটি বন্ধ হয়ে যাবে। আপনারা সেই অ্যাপ্লিকেশনটিকে দেখে তারপর আপনারা আপডেট করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই সেটিংটিকে আপনি এখানে আগে বন্ধ করবেন, তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর এখন যে গুরুত্বপূর্ণ সেটিংটির কথা বলবো, এই সেটিংটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তো আপনাদের ফোনের চার্জকে আপনারা অনেক সময় ধরে ব্যবহার করবেন। যদি আপনাদের ফোনটি বারো ঘন্টা চলতো, সেখানে যদি এই সেটিংটি আপনারা অ্যাপ্লাই করে ব্যবহার করেন তো আপনাদের ফোনটি আপনারা চব্বিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আপনি কি করবেন, এই সেটিং এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি চলে আসবেন ডিসপ্লে সেটিং এর মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এই ডিসপ্লে হচ্ছে আপনাদের ফোনের মেন সেটিং। তো এই ডিসপ্লে সেটিং এর মধ্যে আপনাদের ফোনের battery চার্জটি বেশি বেশি শেষ হয়। আপনি সবসময় চেষ্টা করবেন যদি আপনাদের ফোনটির battery চার্জ একদম চলে না, তাহলে আপনারা কি করবেন, এখানে ডার্ক মোডটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। আপনি ডার্ক মোডে ক্লিক করে দিলে আপনাদের ফোনটি সম্পূর্ণ এরকমভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাবে। আর এই সেটিংটির কাজ অনেক রয়েছে। ধরুন আপনি ফোনটি ব্যবহার করছেন রাতেবেলা, আর যদি ব্রাইটনেস থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনাদের চোখেরও কোনো প্রবলেম হবে না যদি আপনারা এই ডার্ক মোডটি ব্যবহার করেন।
আর যদি থিমস আপনারা এই যে লাইট মোড দিয়ে রাখেন, তো আপনাদের দেখবেন চোখে এই যে সাদা লাইটটা পড়ার কারণে আপনাদের ফোনের চোখের প্রবলেম হবে। তো যদি এই সেটিংটি আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের ফোনের মধ্যে, তো আমি বলবো আপনারা যদি বারো ঘন্টা ব্যবহার করছেন, সেখানে আপনারা ছত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন টানা একবার চার্জ করে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।